বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ওরা আপু ও ভাইয়েরা সবাই কেমন আছেন? সেনেহার আম্মু আজকে দেখাবে কিভাবে মাছ কাটতে হয়। তো সেনেহার আম্মু নিজেই মাছ কাটতে পারে না, সে অন্যরা আবার কিভাবে দেখাবে, মজার বিষয় হচ্ছে এটাই। তো যাই হোক, আজকে আপনাদের সাথে খুব তিক্ত অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি মাছ কিনতে গেলাম। তো আমি সবসময় মনে করেন ইলিশ মাছ, চিংড়ি মাছ এই দুইটা মাছ বেশি কিনি, কারণ হচ্ছে আমি ঠিকমতো মাছ কাটতে পারি না, ধুইতে পারি না। এই দুইটা কাজ আমি খুবই কষ্ট পাই বা কষ্ট করে করতে হয় আমার, এই জন্য। তো যাই হোক, সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে কিছু পুকুরের মাছ কিনে নিয়ে আসলাম। ঠিক আছে, সস্তার মধ্যে বস্তা ভরে নিয়ে আসলাম। তো এটাই হচ্ছে বিষয় যে সস্তার বস্তা এটা বড় বিষয় না। আমি মাছগুলো নিয়ে আসছি, আমি জানি না দুনিয়ার কেন যে সবাই আমার এত ঠকায়। ঠিক আছে, মানুষকে বিশ্বাস করতে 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 আর ঠকতে ঠকতে জীবনটা আমার শেষ হয়ে গেল। ঠিক আছে, তারপরও কেন যে মানুষটা আবারও বারবার বিশ্বাস করি নিজেও জানি না। তো দেখেন মাছ কিনলাম, বেশ ভালো কথা। মাছ কেনার ভিতরে একটা মাছ আমার কাছে একটু মানে মরা মনে হয়েছিল যে না, এই মাছটা হয়তো মরা হইতে পারে। তো আমি এই মাছটা কিনতে চাচ্ছিলাম না। তো ওই লোকটা আমাকে বারবার ডাকতেছিল যে আপা মাছ নিয়ে যান, মাছ নিয়ে যান। তো চিন্তা করলাম লোকটা গরিব মানুষ, হয়তো কেউ হয়তো তার মাছ কিনতে চাচ্ছে না, তো এত করে ডাকতেছে, যাই। তো ওনার থেকে আমি একটা মাছ নিলাম। তো আমি ভাবছিলাম আমার মাছটা হয়তো মরা হইতে পারে, কিন্তু না, ও মাছটা আলহামদুলিল্লাহ ভালো ছিল। আবার সবসময় বলে না যে চেহারা দেখে বিচার করতে নাই, সবসময় উপর দিয়ে যে জিনিস ভালো দেখতে হয় ভিতরে ভালো নাও হইতে পারে। তো আজকে আমার সাথে সেম কাহিনী ঘটলো মাছ নিয়ে। তো মাছটা কিনলাম, আলহামদুলিল্লাহ মাছটা ভালো ছিল, মরা টরা কিছু ছিল, উপরে একটু চেহারাটা মানে ভালো দেখতেছিল না। তো যাই হোক, তো পরে আমি একটা পাঙ্গাস মাছ নিলাম। পাঙ্গাস মাছ নিলাম না, পাঙ্গাস মাছ আমার এমনিতে অপছন্দের মাছ, তারপরেও নিলাম, চিন্তা করছি সবাই খায় আমরাও খাই, দেখি কেমন লাগে। তো যাই হোক, পাঙ্গাস মাছ নিছি। একটা জিনিস দেখে যে দেখলাম অনেকগুলো তাজা পাঙ্গাস নিয়ে আসছে একজন লোক, মানে মাছগুলো লাফাচ্ছিল, তো এগুলো ঢালতেছিল একটা ইসের মধ্যে। আমি চিন্তা করলাম যে ঠিক আছে, যখন তাজা মাছ মাত্র নিয়ে আসছে তো এখান থেকে একটা মাছ নেই। তো মাছগুলো এই করার পর আমি বললাম ভাইয়া আপনি একটা ভালো দেখে মাছ দেন। তো ওই লোকটা কি করলো, ওখান থেকে যে মাছটা মরা ওই মাছটা উনি আমারে দিল। ঠিক আছে, তো আমি আর মাছ ধইরা ওইভাবে দেখি নাই, তারে যেহেতু বলছি ভাই আপনি একটা ভালো দেখে দেন। তো বাসায় আসার পর দেখি মাছটা একটু মরা ছিল। তো আমার কাছে খুবই খারাপ লাগছে যে ভাই তোমরা তো টাকা এক টাকাও কম রাখো না, দাম ঠিকই রাইখা দাও, তাহলে মানুষকে খারাপ জিনিস কেন দাও? তো আমার মনে হয় যে শুধু আমার সাথে না, এরকম আর অনেকের সাথেই হয়। তো আপনারা সবসময় একটু ধরে টরে কিনবেন, তাহলে হয়তো এভাবে ঠকবেন না। কারণ এরা কখনো সত্য কথা বলে না, এরা ব্যবসা করার জন্য হাজারটা মিথ্যা বলতে পারে। ঠিক আছে, মানুষের কথা ভাবে না যে মানুষের টাকাটা কত কষ্ট করে আসে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আর আশা করি আমার কথা সবাই বুঝতে পারছেন। আর আমার এই তিক্ত অভিজ্ঞতার জন্য আমি সত্যিই খুব কষ্ট পেলাম আজকে। যাই হোক, আল্লাহ হাফেজ। সবার জন্য দোয়া রইল।